আজ কুড়ি ফাল্গুন আগামীকাল দু হাজার পঁচিশ ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সব শুরু হতে চলেছে আঠারোশো একানব্বই সালে মোজাদ্দে জামান আমির সৈয়াদ শেখুল বাঙ্গাল আল্লামা সৈদনা মুজাদ দাদা হজুর রহমতুল্লাহ আলাইহে তিনি আড়াইশো বাতাসা দিয়ে এই ঐতিহাসিক ইসালে সবের সূচনা শুরু করেছিলেন উদ্দেশ্য বা সাল্লামকে শুরু করে বিশ্বে যত নর নারী ইমানদার মোমেন মোমেনা প্রত্যেকের রুহের মা উদ্দেশ্যে দার জামানে আসারে সব ধারাবাহিক ভাবে আজকে একশো বছর হতে চলেছে আগামীকাল ইনশাল্লাহ একুশে ফাল্গুন শুরু হবে ইংলিশ তারিখ পরে ছয় সাত আটই মার্চ আজ কোটি কোটি মানুষের সমাগম হয়ে থাকে তিন দিন মিলে আলহামদুলিল্লাহ এই বছরে রহমতের মাস মাফিরাতের মাস নাজাতের মাস রমজান শরীফের মাস আমার জিন্দেগি আমার লাইফে এটা একটা ঐতিহাসিক বিষয় কেন কোন বছরে এই রোজাদার বা রমজান মাসের মানুষকে এভাবে সেবা করা তাদের খেদমত করা রহমতের মাসে একসাথে তারাবি বিশাল বড় জামাতের তারাবি এবং দ্বিতীয় দিন জুমা পড়েছে জুমা প্রায় সময় পড়ে থাকে

রমজান মাসের পবিত্রতা বজায় রেখে প্রতি বছরের নয় ট্রাফি রুলসকে যেভাবে মান্যতা দিয়ে আমরা এসে থাকি কেন আমাদের মসজিদ কেবলা একদিকে যেমন স্বাধীনতা সংগ্রামী ছিলেন পাশাপাশি তিনি কিন্তু একজন ধর্মপ্রাণ এলমে মারেফতের জগতের একটা বাদশা ছিলেন যেটা বলতে পারি এলমে মারেফতের জগৎ এলমে জাহিরি মানে সর্বদিক দিয়ে তিনি দুশো বটির ইতিহাসের এরকম মহামানব পাওয়া গেছে ইতিহাসে পাওয়া যাচ্ছে না তাই তিনার আদর্শ আমরা অর্থাৎ কোরআন সন্ন্য অনুযায়ী তিনি যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছে আহাদ সন্ন্যতের জামাতে সেখানে প্রেম ভালোবাসা শান্তি সম্প্রীতির কথা যে আদর্শ আছে সেটাকে মাথায় রেখে শান্ত সৃষ্ট যেভাবে প্রতি বছর আপনারা এসে থাকে আশা করছি বছর আসবে তবে খেয়াল রাখবেন রমজান হালে মানুষ আসবে খুব তাড়াহুড়ো করবেন না এবং আমার মনে হয় আপনারা যদি আমাকে ফলো করে থাকেন এই পরামর্শ নেন আপনারা চেষ্টা করবেন ওই বাড়ি থেকে বারোটা একটার মধ্যে বা মধ্যে যে দূর থেকে আছেন এখানে মধ্যে পৌঁছে গেলেন একসাথে হলো ইফতারি করার পরে তিনটের মগরে নামাজ নামাজের পর তারাবিন নামাজের টাইম ইসার নামাজ বা তারাবিন নামাজ তারপর আবার খাওয়া দাওয়া জিয়ারত দেখা সাক্ষাৎ সেহেরি করলেন এখান থেকে ফজরের নামাজ পড়ে আবার আল্লাহর হওয়ালে চলে গেলেন কেন যারাই আসে তিন দিন এভাবে থাকার মতো পরিস্থিতি এখানে মানুষের হয় না কেন সবাই আসা এবং চলে যায় কারণ তিন দিন একভাবে মানুষ যদি থাকে যেটা ফুরফুরা শরীরের টোটাল এলাকা খুবই ছোট হয়ে যাবে তাহলে তো এটা একটা মাথায় রাখতে পারে তবে আমি মনে করি আপনারা যাতা যাতায়াতটা যদি না করে সেহেরি করে একেবারে ফজলের নামাজ পড়ে খানতে রওনা দেন তাহলে ঠান্ডা ঠান্ডায় ঘরে পৌঁছে গেলেন এবং আসার দিনটাও যদি আপনারা বাদ জোহর বাহির হলেন বা যা যেমন ঢুকতে পারে এখানে এসে ইফতারি করলেন এটা বড় ভালো হয় যাক প্রতিটা দরবারই ইফতার হবে আলহামদুলিল্লাহ মুজাদ্দিদ জামানের আওলাদের পক্ষ থেকে চাদা যান ভাইজান হুজুরদের পক্ষ থেকে তবে সবটা দরবারের জায়গা ছোট পজিশন তাই আমি নলেজ সিটি ময়দানও আলহামদুলিল্লাহ ইফতারের সুব্যবস্থা করছি যাতে করে মানুষ বিশাল ময়দানে ফাঁকা জায়গায় খাওয়া এবং ফাঁকা বসতে পারে কেন রোজা রেখে মানুষের স্বাভাবিক কষ্ট অন্য দিনের তুলনায় বেশি হয় সেই জায়গায় মাথায় রেখে নলেস্ত্রিটির মাইরান ইফতারের ব্যবস্থা হচ্ছে তবে নলে স্ত্রীতে যারা ইফতার করতে ইচ্ছুক বা আসতে ইচ্ছুক করছেন আমি একটু হেল্প চাইছি কেন আমি ব্যবস্থা যথেষ্ট করছি তারপরও ফলকে কাটাকুটি করার একটা ব্যবস্থা প্রয়োজন থাকে তাই আপনারা যদি তিনটের মধ্যে পৌঁছে যান তাহলে সেটা বুঝে আমি সেই বুঝে প্রস্তুত দেবো কুড়ি হাজার হোক পঞ্চাশ হাজার হোক এক লাখ হোক দু লাখ হোক যেমনই হোক আমি সেটা ব্যবস্থা নিতে পারবো যদি হঠাৎ করে একসাথেই টাইমে চলে আসেন তাহলে সেটা সঙ্গে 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 কাটাকুটি করার একটা অসুবিধে হবে এটাকে একটু খেয়াল রাখবেন তো যাক আপনারা সুস্থভাবে আসবেন সুস্থভাবে আবার ফিরে যাবেন এই দোয়া কামনা করি ফুরফুরা শরীফ হলো আমাদের সকলের মুর্শিদ কেবলা মসজিদকে বলে আমিও যেমন দাদা হুজুরের মরিদ আপনারা আপনারও দাদা হুজুরের মরিল আপনারা রুহানি আওলাদ আপনারি এই সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন প্রতি বছর না হবে আসবেন সুস্থ ভাবে যাবেন ট্রাফিক রুলস কে মান্যতা দেবেন এটাই আশা কামনা রাখি সকলে সুস্থ থাকেন ভালো রাখেন আল্লাহ সবার দুজাকে কবুল করুন এবং মাস ধুজারা রাখার তৌফিক দিন এই রহমতের মাস আমাদের জন্য বরকতের মাস নাদাতের মাস আমাদের আল্লাহ কল্যাণ দিক কামিয়া দিক জীবনের গুনাকালনা মাফ করব এটি আশা রাখছি সকলে সুস্থ ভালো থাকবেন আসসালামু আলিক